বন্ধুরা, হাত পা সুন্দর করার জন্য আমরা কত কিছুই না করে থাকি। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করি, বাড়িতে আমরা কত যত্ন করি, তারপরও আমাদের হাত পা সুন্দর হয় না। কেননা এই হাত পায়ের উপর দিয়ে কিন্তু আমাদের প্রত্যেক দিন অনেক ধকল যায়। হাত দিয়ে আমরা অনেক কাজ করি, পা দিয়ে আমরা চলাফেরা করি, সেই জন্য অনেকেরই হাত পা সুন্দর থাকে না। মুখটা সুন্দর হলেও হাত পা সুন্দর থাকে না, তখন কিন্তু কোনো জায়গায় বেরোলে আমাদের ভালো লাগে না। তো সেই জন্য আমরা পার্লারে গিয়ে অনেক পয়সা খরচ করে হাত পায়ের যত্ন করি, পেডিকিওর করি, ম্যানিকিওর করি, তারপরও আমাদের পা সুন্দর হতে চায় না। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটা যদি তোমরা সপ্তাহে দুদিন করে করতে পারো তাহলে দেখবে তোমাদের হাত পা নরম, কোমল, সফট ও সুন্দর থাকবে। বন্ধুরা, ঘরে থাকা জিনিস দিয়েই করব। এক পাতা 1 টাকার একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিতে পারো, 1 চামচ শ্যাম্পুর প্রয়োজন। তো আমি এখানে মিনি প্যাক যেটা সেটা নিয়ে নিয়েছি। তো এই শ্যাম্পুটা খুব সুন্দর ক্লিনিংয়ের জন্য ভালো কাজ করে, যে কোনো ধরনের ট্যান দূর করতেও সহায়তা করে। আর নিয়ে নেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমি হাফ চামচ হলুদ গুঁড়ো এর মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে তোমরা রান্নার হলুদ না নিয়ে কস্তুরি হলুদ নিতে পারো। বন্ধুরা, কস্তুরি হলুদ খুব ভালো কাজ করবে, কস্তুরি হলুদ নিয়ে নেবে। যদি নিতান্তই কস্তুরি হলুদ তোমাদের ঘরে না থাকে তাহলে 1 চিমটি রান্নার হলুদ নিতে পারো। বন্ধুরা, এই হলুদ গুঁড়ো আর শ্যাম্পুটাকে ভালো করে মিশিয়ে নেবে। ঠিক স্নানের আগে এই কাজটা করে নিতে পারো। আর লাগবে এর মধ্যে লেবু। বন্ধুরা, লেবু প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করে, হাত পায়ের নোংরা ময়লা ট্যান দূর করতে সহায়তা করে এই লেবুর রস। বন্ধুরা, এখানে আমি হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটার মধ্যে লেবুর রস দিলে খুব সুন্দর কাজ করবে। লেবুর রস আমাদের স্কিন থেকে নোংরা ময়লা টেনে বের করে দিতে সহায়তা করে, স্কিনটাকে নরম করতে সহায়তা করে, ফেয়ার করতে সহায়তা করে। তো এখানে লেবুটা চিপে দিয়ে দিলাম আর বীজগুলো তুলে ফেলে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেবে এই হলুদ গুঁড়ো, লেবু আর শ্যাম্পু, এই তিনটি উপাদান একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা কত সুন্দর একটা জিনিস তৈরি হলো তোমরা ভাবতেই পারবে না। ঘরে থাকা এই উপাদান কিন্তু আমাদের হাত পায়ের যত্ন খুব সুন্দরভাবে নিতে পারবে। বন্ধুরা, এটা তোমরা প্রত্যেক দিন না করে সপ্তাহে দুদিন করবে। আর এই রেমেডিটা তোমরা স্নানের আগে বা রাত্রে শোবার আগে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, এটা মিশিয়ে ভালো করে সুন্দর করে প্যাকটাকে রেডি করে তারপর তোমরা এটা হাত পায়ে লাগাবে। তো তোমরা হাত দিয়েও লাগাতে পারো, একটা ব্রাশের সাহায্যেও লাগাতে পারো। হাতে এবং পায়ে এটা দেওয়ার জন্য যথেষ্ট। তো আমি এটা প্রথমে পায়ে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা মুখের যত্ন অনেকেই করে থাকি, চেহারার যত্ন অনেকেই করে থাকি, অনেক কিছু লাগাই, সেই জন্য আমাদের মুখটা সুন্দর থাকে। কিন্তু হাত পায়ের যত্ন আমরা অনেকেই নেই না, আর নেওয়ার কথা মনেও থাকে না, আর আমাদের সময়ও হয় না। সেই জন্য হাত পা কী হয়, রুক্ষ হয়ে থাকে, কালো হয়ে থাকে, ট্যান পড়ে থাকে। কোনো জায়গায় যখন আমরা যাওয়ার জন্য বের হই তখন আমাদের হাত পায়ের কথা মনে পড়ে, আর তখন আমরা হাত পা দেখে আমাদের ভালো লাগে না। তো সেই জন্য অবশ্যই মুখের বা চেহারার যত্নর সঙ্গে সঙ্গে হাত পায়ের যত্ন করা দরকার। এতে করে হাত পা সফট থাকবে, নরম থাকবে আর ফর্সা উজ্জ্বল থাকবে। তো দেখো, সারা পায়ে কিন্তু আমি এটা লাগিয়ে দিচ্ছি ব্রাশের সাহায্যে। এটা তোমরা অবশ্যই করে সপ্তাহে দুদিন করার চেষ্টা করবে, এতে করে হাত পাও খুব পরিষ্কার থাকবে। তো দেখো, আমি দু পায়ে লাগিয়ে নিয়ে নিচ্ছি, এখন হাতে লাগাবো। আমরা মেয়েরা সংসারের কত কাজ করি এই হাত দিয়ে, আমরা এই হাত দিয়ে কত ধরনের কাজ, কাপড় কাচা, বাসন ধোয়া, সবজি কাটা, রান্না বান্না করা, কত কাজ করে থাকি। সেই জন্য আমাদের হাতের লাবণ্য হারিয়ে যায়, হাতের স্কিনটা কিন্তু খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমাদের হাতের যত্ন বিশেষ করে নেওয়া উচিত। আমাদের যখন কাজকর্ম শেষ হয়ে যাবে তখন আমাদের অবশ্যই করে হাতের যত্ন করা উচিত, এতে করে আমাদের হাত পাগুলো সুন্দর থাকবে। আমরা কাজ করে যদি এমনি এমনি থাকি, আমরা যদি হাতের যত্ন না নেই তাহলে কিন্তু আমাদের হাতটা ফাটা ফাটা হয়ে যায়, ট্যানিং পড়ে যায়, কালো হয়ে যায় আর উস্কো শুষ্ক হয়ে থাকে, দেখতে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য অবশ্যই করে তোমরা এই হাত পায়ের যত্ন করবে সপ্তাহে দুদিন করে। তো দেখো, আমি হাতে এবং পায়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিট এভাবেই রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম, আর অর্ধেক লেবু রয়েছে, সেই লেবুটা দিয়ে এবার হাতে এবং পায়ে ঘষে নেবে। এই লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে। এই লেবু দিয়ে যখন ঘষবে তখন কিন্তু স্কিনের মধ্যে যে ট্যানগুলো থাকে, রোদ্রে যে আমাদের স্কিনের মধ্যে ট্যান পড়ে, কারণ আমরা কম বেশি কিন্তু একটু হলেও রোদ্রে আমাদের বেরোতেই হয়, কারণ আমাদের কাজকর্ম থাকে, অনেকের বাইরে কাজ করতে হয়, অনেকের বাইরে বেরোতেই হয়, না বেরোলে হয় না। তাদের কিন্তু হাত পা মুখের মধ্যে যেমন ট্যানিং পড়ে, আমাদের হাত পায়ের মধ্যেও কিন্তু ট্যানিং পড়ে যায়, আর এতে করে হাত পাও কিন্তু দেখতে ভালো লাগে না। তো সেই জন্য অবশ্যই করে হাত পায়ের যত্ন নেওয়া উচিত। আমরা হয়তো বাইরে থেকে এসে মুখের যত্ন নিয়ে নেই সঙ্গে সঙ্গে, সেই জন্য আমাদের মুখটার মধ্যে ট্যান পড়ে না, কিন্তু হাত পায়ের যত্ন সেরকমভাবে নেওয়া হয় না, তখন হাত পাগুলো দেখতে কালো হয়ে যায় আর উস্কো শুষ্কো হয়ে যায়। তো বন্ধুরা, লেবু দিয়ে ঘষবে, আর যদি লেবু না ঘষো তাহলে তোমরা এক টুকরো টমেটো নাইবা এক টুকরো আলু নিতে পারো, নিয়ে এভাবে পাটা ঘষবে, এতে করে ট্যান কিন্তু উঠে যাবে। আর যদি লেবু দাও তাহলে যত নোংরা ময়লা পরিষ্কার হয়ে স্কিনটা অনেকটা পরিষ্কার হবে। হলুদ কিন্তু আমাদের পুরানা যুগের থেকে চলে এসছে, স্কিনটাকে পরিষ্কার করতে সহায়তা করে হলুদ। আর শ্যাম্পু তোমরা জানোই ক্লিনিংয়ের জন্য খুব ভালো কাজ করে শ্যাম্পু।
স্কিনের মধ্যে যত ধরনের নোংরা ময়লা, পুরনো দাগ সব কিছু তুলে দিতে কিন্তু এই লেবু সাহায্য করে। আর এইভাবে তোমরা লেবু দিয়ে হাত এবং পা সুন্দর করে ঘষে নেবে। এতে করে কি হবে, স্কিনটা নরম হবে, কোমল হবে, আর সবথেকে বড় কথা পরিষ্কার হবে। তারপর কি করবে, জলের মধ্যে নর্মাল জল দিয়ে হাত এবং পাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে হাত এবং পা। হাত যখন তোমরা কাজ করবে সঙ্গে সঙ্গে তোমরা লিকুইড বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে, তাহলে কিন্তু সবজি কাটার দাগ বসবে না। তো দেখো আমি এখানে গামলার মধ্যে জল নিয়ে পাটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে দুবার মতো ধুয়ে নেব। এতে করে হাত এবং পা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তারপর হাত এবং পা ভালো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা টাওয়াল দিয়ে মুছে নেবে। নিয়ে যে কোনো ধরনের ময়শ্চারাইজার তোমরা হাত এবং পায়ে লাগিয়ে শুয়ে পড়বে। যদি রাত্রে করো তাহলে শুয়ে পড়বে। এটা রাত্রে করলে সবথেকে ভালো হয়, পাটা পরিষ্কার হয়, পুরো রাত্রি পাটা রিপেয়ার হয়। তো দেখো যে কোনো ধরনের ময়শ্চারাইজার বা অয়েল তোমরা হাত পায়ে, যেহেতু এখন গরমকাল সেই জন্য তোমরা ময়শ্চারাইজারই লাগাবে। লাগিয়ে স্কিনটাকে এভাবেই শুয়ে পড়বে, তাহলে দেখবে খুব সুন্দর নরম কোমল সফট থাকবে তোমাদের হাত পা। বন্ধুরা, আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।